আল্লাহ তাআলা আপনাকে আশার বাণী শুনিয়েছেন, যেই ৭০,০০০ মানুষ জান্নাতে যাবে বিনা হিসাবে, প্রত্যেকটা মানুষ আবার ৭০,০০০ মানুষকে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে। সেই হিসাবে ৪৯০ কোটি মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন এই ক্ষণস্থায়ী পৃথিবীতে জাহান্নাম জান্নাতের মর্যাদা বুঝে, পরকালের কুদরত বুঝে, আল্লাহ তাআলার ভয়কে নিজের দিলের মধ্যে লালন করে আল্লাহ তাআলার ডাকে হাজিরা দেওয়ার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। গত জুমায় আল্লাহ রসুলের জীবনী নিয়ে আলোচনা করা হয়েছিল। আল্লাহ রসুল এমন একজন মহামানব, এমন একজন মনীষী যে পৃথিবীতে যত মনীষী এসেছেন সবার মধ্যে শ্রেষ্ঠ মনীষী হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার গুণগান যেরকম শেষ করা যাবে না, আল্লাহ রসুলের জীবনী বলেও কোনোদিন শেষ করা যাবে না। আল্লাহ রসুল এত বড় একজন মহামানব ছিলেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল যখন উঠবেন, বলা হয়েছে হাদিসের মধ্যে, ইয়াকুমু ওয়া ইয়াবকি, আল্লাহ রসুল উঠবেন, কাঁদতে কাঁদতে উঠবেন। জিবরাইল আলাইহিস সালাম আসবে, দৌড় দিয়ে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আহলান সাহলান। আল্লাহ রসুল ডাক দিয়ে বলবেন, জিব্রাইল, আমার উম্মত কোথায়? এবার জিব্রাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত তো এখনো উঠে নাই, আপনি উঠছেন, সর্বপ্রথম আপনি উঠছেন। বলবে, জিব্রাইল, তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ, তুমি আমাকে আশার বাণী শোনাচ্ছ, আমার মনে হচ্ছে আমার উম্মত জাহান্নামের কিনারায় পৌঁছে গেছে, আমার মনে হচ্ছে আমার উম্মত পুলসিরাতের সামনে দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়, আমার মনে হচ্ছে আমার উম্মত হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে আছে। জিব্রাইল, তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ। এবার জিব্রাইল কসম করবে, অবি ইজ্জাতিকা অবি জালালিকা মা শাক্কাল আরদ আহাদুন ইল্লা আনতা।
ওগো নবী, আপনার ইজ্জতের কসম, আপনার জালালিয়াতের কসম, এই হাসরের ময়দানে আপনি প্রথমে উঠলেন, আপনার উম্মত এখনো উঠে নাই। দেখেন কত দয়ার নবী, মায়ার নবী, উঠেই নিজের মেয়ের কথা চিন্তা করে নাই, নিজের সন্তানদের কথা চিন্তা করে নাই, নিজের উম্মত, উম্মত কোথায় গেছে, উম্মতের ফলাফল কি হবে, উম্মতকে জাহান্নামে চলে যাচ্ছে, উম্মতের আজকে কি অবস্থা হবে, এই টেনশনে আল্লাহ রসুল কবরের জগতেও কান্না করতেছে। যখন তিনি হাসরের মাঠে উঠবে, হাদিসে আসছে ইয়াবকি, তিনি কাঁদতে কাঁদতে উঠবেন এই গুনাহগার উম্মতের জন্য। তিনি দুনিয়াতে আসছেন এই মানুষগুলোকে, যেই মানুষগুলো জাহান্নামের পথে চলে যাচ্ছে, এই মানুষগুলোকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছেন। তিনার দুনিয়ার মিশন ছিল আমার উম্মত যেন একটা উম্মত জাহান্নামে না যায়। তিনার দুনিয়াতে একটাই তিনার কাজ ছিল, আমি মানুষগুলোকে কিভাবে মানুষগুলোর পিছনে মেহনত করে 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 এই মানুষগুলোকে জান্নাতে নিয়ে যাওয়া যায়। দুনিয়ার জীবন শেষ করছে, কবরের জিন্দিগি শেষ করে যখন হাসরের মাঠে তিনি উঠতেছেন, ওই পজিশনেও তিনি কাঁদতেছেন আর উম্মত উম্মত বলে চিৎকার করতেছেন। জিব্রাইল ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করিয়েন না, আল্লাহ আপনাকে আশার বাণী শুনিয়েছেন। গত জুমায় বলেছিলাম, আশার বাণী শুনিয়েছেন, আল্লাহ আপনাকে ৭০,০০০ আপনার উম্মতকে বিনা হিসেবে জান্নাত দান করবে। আল্লাহ রসুল মুখটা যেন মলিন হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি খুশি হতে পারেন নাই? জিব্রাইল, আমি কিভাবে খুশি হব? আমার ১.২৫ লক্ষ তো সাহাবী, আর কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত আমার পৃথিবীতে আসবে, এই উম্মতের জন্য কান্দেওয়ালা তো কেউ নাই আমি রসুল ছাড়া, আমার পরে আর তাদের জন্য ভাববার তো কেউ নাই। তাহলে আমার আল্লাহ তাআলা ৭০,০০০ বিনা হিসাবে জান্নাতে দান করবে, এটার জন্য আমার খুশি হওয়ার তো কিছু নাই। আল্লাহ রসুলের চেহারা মলিন হয়ে গেছে। জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল তুমি যাও না, আল্লাহর কাছে গিয়ে আরেকটু ফরিয়াদ করো, এটাকে বাড়ানো যায় কিনা। জিব্রাইল আবার গেলেন, যাওয়ার পর বলতেছে, আল্লাহ আপনার রসুল তো বাড়াইতে চাচ্ছে। জিব্রাইল ফিরে আসলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বাড়ানোর কোনো সিস্টেম নাই তো, আল্লাহ তো আপনাকে ভালোবাসে, পছন্দ করে, দুনিয়া সবার শেষে আপনাকে পাঠাইছে, নবী হিসেবে বানাইছে সবার আগে, আপনি তো পৃথিবীর প্রথম মানুষ, আদম থেকে আদমের আগেও আপনাকে বানাইছে। যখন আদমকে বানায় তখন আল্লাহ তাআলা আদমকে বলেছিল যে আদম, এই যে ব্যক্তিটাকে দেখতেছো, এই ব্যক্তিটাকে যদি আমি না বানাইতাম তাহলে তোমাকেও বানাইতাম না। আপনি তো সবার পরে আসছেন, বানাইছে সবার আগে, আপনার সাথে তো আল্লাহর মোহাব্বত আছে, এই মোহাব্বতে আপনাকে আল্লাহ নৈরাশ করেন নাই, নৈরাশ করতেও চায় না। আল্লাহ রসুলের কান্নার বরকতে, আল্লাহ রসুলের দরদের বরকতে, আল্লাহ রসুলের মায়ার বরকতে।
নিজের যতই ঘনিষ্ঠ বন্ধু হোক, ঘনিষ্ঠ আত্মীয় হোক, ঘনিষ্ঠ পিতামাতা হোক, নিজের জন্য এতটা ভাবে না। আপনি ফজরের নামাজ পড়েন নাই, আপনার বাবা আপনার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতেছে, থাক পড়তে হবে না, আমার সন্তান একটু ঘুমাইতেছে, ঘুমাক। আল্লাহর কসম করে বলতেছি, আপনার বাবা আপনার মাথায় আদরের হাত বুলাইতেছে না, জাহান্নামে যাওয়ার জন্য হাত বুলাইতেছে। নামাজ পড়া ফরজ, কিন্তু নামাজ না পড়ার জন্য আপনার বাবা আপনাকে উৎসাহ করতেছে, থাক নামাজ পড়তে হবে না, একটু ঘুমাক। আল্লাহর কসম করে বলতেছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ বলতেছে যতক্ষণ পর্যন্ত মাথা কাজ করবে, যতক্ষণ পর্যন্ত আপনার মাথা কাজ করবে ততক্ষণ পর্যন্ত আপনাকে নামাজ পড়তে হবেই। ইশারা করে হোক তারপরেও নামাজ পড়তে হবে, কোনো মাফ নাই। আপনি যদি একদিন এক রাত আপনার নলেজ কাজ না করে, আপনার কমন সেন্স কাজ না করে, তাহলে আপনার ওই নামাজটা মাফ। কিন্তু একদিন চলে গেছে, এক রাত যায় না, এক ঘন্টা বাকি আছে এখনো, ওই সময় আপনি আবার আপনার হুঁশ ফিরে আসছে, স্বজ্ঞানে চলে আসছেন, তাহলে পিছনে সমস্ত নামাজ আপনাকে কাজা করতে হবে। মাসালা বুঝতে পারছেন? ওই নামাজ পড়ার জন্য আপনি প্রাপ্ত বয়স্ক হয়ে গেছেন, আপনার নামাজ ফরজ হয়ে গেছে, আপনার বাবা আপনার প্রতি আদরের হাত বুলাচ্ছে, থাক রোজা থাকতে হবে না, নামাজ পড়তে হবে না। আল্লাহ বলছে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, সে এখন প্রাপ্তবয়স্ক। আপনি তাকে নামাজ না পড়ার প্রতি উৎসাহ দিচ্ছেন, মানে আপনার সন্তানকে আপনি জাহান্নামে যাওয়ার জন্য উৎসাহ দিচ্ছেন। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় তিনি তো দুনিয়া থেকে চলে গেছেন, চলে যাওয়ার পরে দুনিয়াতে থাকা অবস্থায় দেখেন আল্লাহ রসুলের কত বরকত, আল্লাহ রসুলের ছোঁয়াতে বরকত, আল্লাহ রসুলের জবানে বরকত, আল্লাহ রসুলের ইশারায় বরকত, আল্লাহ রসুলের মুখের থুতুতে বরকত। আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার ইমাম ছিলেন। মদিনার সকল লোকেরা আসেমকে ডাক দিয়ে বলে, আসেম, তুমি কি এমন সুরে নামাজ পড়াও, কি এমন কণ্ঠ তোমার, তোমার কণ্ঠে তো আমরা মাতোয়ারা হয়ে যাই, তোমার কণ্ঠে তো আমরা সবকিছু ভুলে যাই, শুধু তোমার পিছনের মুক্তাদিরা ভুলে না, তোমার পিছনে শুধু মুয়াজ্জিনরা মুসল্লিরা ভুলে না, পুরা মদিনার অলিতে গলিতে তুমি যেই সুরে নামাজ পড়াও সবাই তো বেকুল হয়ে যায়, সবাই তো মাতোয়ারা হয়ে যায়, তুমি কি এমন নামাজ পড়াও, কি আছে তোমার কণ্ঠের মধ্যে, কোথায় পাইছো এই সুর তুমি? এবার আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও মদিনার মানুষেরা, তোমরা শুনে রাখো, এটা আমার ব্যক্তিগত কোনো ক্রেডিট নয়, আমি আল্লাহর রসুলকে স্বপ্ন দেখেছিলাম, আল্লাহর রসুল স্বপ্নে আসছে, সাথে সাথে দুই শায়েখাইন আসছে, আবু বকর উমর আমার সামনে দাঁড়ানো, তারা আবদার করতেছে, রসুল বলতেছে আসেম, তুমি একটু কোরআন শরীফ আমাকে শোনাও। আমি কোরআন শরীফ শোনাইলাম। তেলাওয়াত শেষ করার সাথে সাথে আল্লাহ রসুল আমাকে ডাক দিয়ে বলতেছে, আসেম, তোমার জিহ্বাটা একটু বের করো। আমি জিহ্বাটা বের করলাম। আল্লাহ রসুলের মুখ থেকে একটু থুতু নিয়ে আমার জিহ্বার মধ্যে মেখে দিল। এটা আমার কোনো কৃতিত্ব নয়। তখন থেকে নিয়ে আল্লাহ রসুলের এই থুতুর বরকতে আমার কণ্ঠের মধ্যে আল্লাহ তাআলা এক নুরানি সুর দান করছে, যেই সুরের বরকতে মানুষ পাগল হয়ে যায়, মাতোয়ারা হয়ে যায়। রসুল তো দুনিয়া থেকে চলে গেছে, স্বপ্নে এসে থুতু দিয়ে গেছে, তারপরেও দেখেন কি বরকত।